তো হ্যালো বন্ধুরা, আমি হালিমা, তোমরা দেখছো New Ideal 21। তো 2025-এ যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা। তো প্রথমে তোমাদেরকে বলি যে স্ক্রিনে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ, এখানে কষে দেখি 2 অর্থাৎ সরল সুদের যে এই 21 এবং 22-এর যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু তোমাদের দুটো কোশ্চেন আসবেই একবারে। একটা হচ্ছে 2 নম্বরের জন্য এবং একটা হচ্ছে 1 নম্বরের জন্য। সেখানে তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন আসতে পারে এবং 2 নম্বরের জন্য একটা এখান থেকে আসবেই। তো তোমাদেরকে আমি দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি দুটো অঙ্ক নিয়েছি এবং তোমাদেরকে একটা কথা বলি, অঙ্কে ভালো রেজাল্ট করতে গেলে শর্ট কোশ্চেন কিন্তু মাস্ট অ্যাটেন্ড করতেই হবে। তো তোমাদের এই শর্ট কোশ্চেন গুলো শুধু জাস্ট টিক চিহ্ন দিলেই হয়ে যাবে, তবে আমি কিভাবে করতে হবে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দেবো, তো একটু মন দিয়ে দেখবে। দেখো এখানে প্রথম অঙ্কটা কি বলা হয়েছে, 21-এর দাগের একের অঙ্কটা দেখো কি বলা হয়েছে না, বার্ষিক আর পার্সেন্ট হার সরল সুদে পি টাকার টি বছরের সুদ আই টাকা হলে এখানে যে চারটে সম্পর্ক বলে দিয়েছে এর মধ্যে কোনটা উত্তর হবে এটা আমাদের কাছে জানতে চেয়েছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি না পি মানে কি, আসল টাকা মানে হচ্ছে পি, অর্থাৎ বছরটা কি আছে টি আছে এবং সুদের হারটা কত আছে আর আছে। তাহলে আমরা কি জানি পি টি আর বাই 100, আর এটা মানে কি হয়ে যায় সুদ হয়। তাহলে এটাকে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কি হবে, এখানে কিছু নেই নাই মানে এক আছে, তাহলে এই কোনা গুণ করলে কি হয়েছে আমাদের পি টি আর, আর এই কোনাকুনি গুণ করলে কি হয়েছে না 100 ইন্টু I. তাহলে এটা আমাদের অ্যান্সার এলো। তাহলে এখানকার মধ্যে দেখতে পাচ্ছি কোনটা ঠিক হবে, এখানকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি না সি এরটা হয়ে যাবে রাইট অ্যান্সার। এখানে দেখো কি বলা হয়েছে পি আর টি বা পি টি আর একই ব্যাপার, আর এখানে 100 ইন্টু I, অর্থাৎ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের সি। তো তোমাদের পরীক্ষাতে যদি এরকম টাইপের আসে তোমরা শুধু জাস্ট সি অ্যান্সার করে দিলে হবে, তোমাদের কোশ্চেন না দেখালেও হবে। এরপরে দেখো সেকেন্ড অঙ্কটা কি বলা হয়েছে, এখানে কি বলা হয়েছে দেখো, কোন মূলধন একটি সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয় এবং কি বলেছে একই সরল সুদের হারে ওই মূলধন 3 গুণ হবে কত বছরে, এটা আমাদের কাছে জানতে চেয়েছে। অর্থাৎ 30 বছর হবে না 35 না 40 না 45। তাহলে এই কোশ্চেনটাও তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তাহলে এখানে আমরা কি করব, প্রথমে কি বলা হয়েছে, প্রথম অংশটি কি বলেছে দ্বিগুণ হবে 20 বছরে এবং আমাদের যে সরল সুদের হার সে সুদের হারটা কিন্তু এখানে বলে দেয়নি, অর্থাৎ এখানে আমাদের আসল টাকাও বলে দেয়নি। আমরা এখানে কি করব, পি মানে আমরা এক্স ধরে নেব এবং টি মানে আমাদের কত বছর বলেছে বলো 20 বছর বলেছে, এবং আর এর মানটা আমরা জানি না, এখানে আমরা ওয়াই পার্সেন্ট ধরে নেব। ব্যাস, এবার আমরা সুদ, আচ্ছা সুদ কত হবে, এখানে আমাদের বলেছে দ্বিগুণ হবে, 20 বছরের দ্বিগুণ। অর্থাৎ দ্বিগুণ কখন হয়, যখন আমাদের আসল টাকা এবং সুদ ঠিক তত টাকায় পাবো তখন হবে আমাদের টাকাটা দ্বিগুণ। অর্থাৎ আমার কাছে যদি 10 টাকা থাকে আর 10 টাকা যদি সুদ পাই তাহলে আমার কাছে 20 টাকা হলো, অর্থাৎ আমার ডবল হলো টাকাটা। অর্থাৎ এখানে আমাদের সুদটা দেখতে পাচ্ছি 2x, দ্বিগুণ থেকে আমাদের আসল টাকা বাদ দিয়ে দিলে সুদটা হচ্ছে কত? এক্স। অর্থাৎ আমরা বলতে পারি যে PTR by 100 মানে হচ্ছে আমাদের এক্স। এখান থেকে আমরা সুদের হারটা বের করে নিতে পারি। তাহলে পি এর মানটা কত বলো? এক্স ইন্টু টি মানে কত? 20, আর আর মানে আমরা ওয়াই ধরেছি, বাই কত? 100, আর এদিকে আমাদের থাকছে এক্স। আমাদের এই এক্স এক্স কি করতে পারি আমরা? কেটে নিতে পারি। 20 20 20কে 20, 5 20 100। অতএব ওয়াই সমান আমরা ওই 1-এর 5কে ওই পারে পাঠিয়ে দিলে উল্টে যাবে, অর্থাৎ সুদের হারটা বেরিয়ে গেল আমাদের 5%। তাহলে 5% যখন সুদের হার তখন তাদের 20 বছরের টাকাটা দ্বিগুণ হচ্ছে। এবার আমরা 3 গুণ কিভাবে হচ্ছে সেটা দেখবো। তাহলে এখানে সেম আমরা পি মানে আমরা কত ধরবো? এক্স ধরি। এখানে আমাদের টাইমটা অ্যান্সার চেয়েছে, অর্থাৎ কত বছরে, তাহলে এখানে টাইমের জায়গায় আমরা কি ধরবো বলো? ওয়াই ধরবো। আর আর এর মানটা আমরা জানি কত? 5%। আর অলরেডি সুদটা আমরা এখানে বলে দিতে পারবো 3 গুণ বলেছে, তার মানে 3x থেকে আমাদের আসল টাকা এক্স বাদ, অর্থাৎ 2x টা হবে কি সুদ হবে, 2x কি হবে সুদ। অতএব আমরা বলতে পারি পি টি মানে কত? ওয়াই, আর মানে কত বলো? 5 বাই কত? 100, আর এদিকে সমান সমান হচ্ছে 2x। X x কি হবে? সরি, এখানে পি এর জায়গায় এক্স বসবে, এক্স এক্স কেটে গেল। তাহলে এখানে আমাদের 20কে সরি 5কে 5, 5 20 100। তাহলে ওয়াই সমান সমান কোনাকুনি গুণ করলে কত হবে বলো না? 20 দুগুণে 40। অর্থাৎ এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে 40 বছর। অর্থাৎ 40 বছরে তোমার কি হচ্ছে মূলধনটা 3 গুণ হবে। তাহলে এখানে তোমাদের এই অঙ্কটা যদি আসে তোমরা ডাইরেক্ট তোমরা 40 বছর করে দেবে। আর যদি এরকম টাইপের একটু ঘুরিয়ে দেয় অঙ্ক, 3 গুণের জায়গায় 4 গুণ বলে দিল বা দ্বিগুণের জায়গায় 3 গুণ বললো, তখন তোমরা এই প্রসেসে তোমরা কষে তখন তোমরা অ্যান্সার করতে পারো। আশা করছি হুবাহুব দিয়ে দিলে তোমাদের এইভাবে টিক মেরে দিলে হয়ে যাবে। আর যদি ঘুরিয়ে কোশ্চেন দেয় তাহলে তোমরা এইভাবে কষে করবে। এরপরে যে কোশ্চেন দুটো আছে আমরা দেখব। পাচ্ছি এবার 21 দাগের 3 অঙ্কটা কি বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, কোন মূলধন 10 বছরের দ্বিগুণ হলে সরল সুদের হার কত হবে, এখানে আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব না ওইভাবে যেটা মিসিং আছে সেটা আমাদের কাছে কি করতে হবে, ধরতে হবে। অর্থাৎ এখানে আমরা মূলধনটা বলে দিই, অর্থাৎ আমরা পি মানে আমরা এক্স ধরে নেব, টি মানে আমাদের এখানে বলে দিয়েছে 10 বছর, আর এখানে সুদের হারটা আমরা ধরে নেবো ওয়াই পার্সেন্ট। তাহলে এখানে দেখো আমি প্রথমে বলেছিলাম দ্বিগুণ মানে কি, যত টাকা সুদ তত টাকাই আসল, অর্থাৎ পিটিআর বাই 100 মানে হচ্ছে এক্স। অর্থাৎ আমরা কি করতে পারি, পিটিআর বাই 100 মানে কিন্তু আমাদের সুদ, অর্থাৎ এক্স টাকা সুদ হবে। তাহলে আমরা কি করতে পারি, এখানে আমরা পি এর জায়গায় X into T into R by 100 সমান সমান এক্স। তাহলে এখানে কি হচ্ছে আমাদের এক্স এক্স কেটে যাচ্ছে, আর এখানে সরি টি এর জায়গায় 10 বসবে, অর্থাৎ 10 বছরই বলা হয়েছিল। অতএব আর সমান এখানে 10টা এই পারে গিয়ে উল্টে যাবে, অর্থাৎ 10 একে 10, অর্থাৎ 10%। অর্থাৎ এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে বন্ধুরা অপশন বি। এরপরে দেখো কি বলা হয়েছে, এরপরে তোমাদের যে অঙ্কটা আছে এখানে কি বলেছে দেখো না, বলেছে এক্স পার্সেন্ট সরল সুদের হারে কোন মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ আমাদের কাছে এখানকার মধ্যে কোন উত্তরটা হবে জানতে চেয়েছে। অর্থাৎ এখানে আমরা মূলধন জানি না, মানে আমরা এখানে ওয়াই ধরে নেব, ওয়াই ধরি। আর টি মানে এখানে কি বলেছে এক্স বছর, আর সুদের হারটা কি বলেছে এখানে, সুদের হারটা বলেছে না এক্স বলেছে, এবং সুদটা কি বলেছে এক্স। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে PTR by 100 মানে হচ্ছে তোমার এক্স। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এক্স কি হচ্ছে কেটে যাচ্ছে, অর্থাৎ আমাদের সুদের হার যেহেতু বের করতে বলেছে তাহলে আমাদেরকে এখানে কি রাখতে হবে, এখানে আমাদেরকে ওয়াইটা রেখে দিতে হবে, আর এখানে আমাদের সরি মূলধনটা জানতে চেয়েছে তাহলে মূলধন আমাদের ওয়াই রেখে দিতে হবে। এবার এদিকে পাঠিয়ে দিলে উপরে চলে যাবে 100 আর নিচে চলে আসবে এক্স। অর্থাৎ আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে বন্ধুরা অপশন সি। আশা করি বুঝতে পেরেছো। এরপরে পাঁচের অঙ্কটা দেখো কি বলা হয়েছে, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোন মূলধনের এন বছরের মোট সুদ PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ কত। তাহলে আমরা সেম একই প্রসেস, এখানে মূলধন যেহেতু জানতে চেয়েছি অর্থাৎ পি মানে আমরা এক্স ধরবো, টি মানে এখানে আমাদের এন বলে দিয়েছে, আর এখানে সুদের হারটা বলেছে আর পার্সেন্ট, আর আই এর মানটা বলে দিয়েছে PNR by 25। অর্থাৎ আমরা এখানে করতেই পারি যে পি মানে আমাদের এক্স, টি মানে হচ্ছে আমাদের এন, আর আর বাই 100 তার মানে হচ্ছে PNR by 25। তাহলে এখানে আমাদের দেখতে পাচ্ছি আর আর কেটে যাচ্ছে, এন এন কেটে যাচ্ছে, এবং আমরা এটাও করতে পারি 25 একে 25, 4 25 100, অতএব এক্স সমান 1-এর 4টা আমরা সমান ওই পারে নিয়ে গেলে কি হয়েছে উল্টে যাবে, অর্থাৎ সরি এখানে কোনাকুনি গুণ করে দেবো, তাহলে এখানে কোনাকুনি গুণ করলে কি হয়েছে 4p। অর্থাৎ এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে আমাদের অপশন বি। এরপরে তোমাদের 22-এর দাগের অঙ্কগুলো আমি করাবো, দেখো খুব মন দিয়ে, আশা করি তোমরা বুঝতে পারবে। এবার আমরা 22-এর দাগের অঙ্কগুলো করব। তো দেখো 22-এর দাগের যে অঙ্কগুলো আছে এখান থেকে তোমাদের 2 নাম্বারের জন্য একটা প্রশ্ন আসতে পারে। যদি ঘুরিয়ে দেয় তাহলে তো তোমরা এই নিয়মে করতে পারবে, আর যদি হুবাহু কমন দেয় তো তোমাদের তো কাজ হয়ে গেল। তো দেখো এখানে কি বলা হয়েছে, একের অঙ্কটা কি বলেছে, কোন মূলধন বার্ষিক 6.14% সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ আমাদের বছরটা এখানে জানতে চেয়েছে। অর্থাৎ এখানে আমরা, তা আমি কি বলেছিলাম যে এখানে আমাদের যেহেতু মূলধনটা মিশে গেছে তাহলে আমরা মূলধনটা ধরে নেব, এবং টি মানে আমাদের এখানে কত বছরে, অর্থাৎ এটা উত্তর চেয়েছে এটাও জানি না আমরা, এটাও ধরে নেব, ওয়াই ধরি। আর এখানে আমাদের সুদের হারটা কত বলেছে 6.14%, অর্থাৎ 4 4 6 24 আর একে 25/4%। এবার আমরা সুদটা আমরা কিন্তু জানি, সুদটা কি জানি না, আমাদের দ্বিগুণ যেহেতু বলেছে তাহলে দ্বিগুণ থেকে আমাদের আসল টাকা বাদ দিয়ে সুদ থাকছে এক্স টাকা। অতএব আমরা করতে পারি PTR by 100 সমান সমান হচ্ছে আমাদের সুদ। তাহলে এখানে আমরা পি মানে এক্স, টি মানে কত জানি আমরা ওয়াই, আর আর মানে হচ্ছে 25/4 বাই কত 100 সমান হচ্ছে এক্স। আমরা দুই সাইডে এক্স কি করতে পারি, কেটে দিতে পারি। এবার আমরা ওয়াই রেখে দিব। আচ্ছা, ওয়াই রেখে দেওয়ার পরে কি হচ্ছে আমাদের এখানে 25/4 আর এই 100টা উল্টে যাবো পরে 1 নিচে 100 আর এদিকে 1 থাকছে, তাহলে এখানে আমাদের কত হচ্ছে 4 25 100। অতএব ওয়াই সমান হচ্ছে 4 4 কত 16, অর্থাৎ 1-এর 16। আমরা ডান দিকে পাঠিয়ে দিলে উপরে হয়ে যাবে 16 আর নিচে 1, অর্থাৎ 16 বছর। তাহলে আমাদের কত বছরে দ্বিগুণ হচ্ছে, 16 বছরে দ্বিগুণ হচ্ছে। এরপরে 2 নম্বর অঙ্কটা দেখো কি বলা হয়েছে। এখানে 2 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.34% হওয়ায় অমল বাবুর বার্ষিক আয় 60 টাকা কম হয়, অমল বাবুর মূলধন নির্ণয় করি। অর্থাৎ এখানে আমাদেরকে দুইবার কি করতে হবে, আমাদেরকে সুদ বের করতে হবে। তাহলে এখানে আমরা পি মানে আমরা কি ধরে নেবো, এক্স ধরি। এরপরে টি মানে আমরা এখানে কত ধরতে পারি, এখানে যেহেতু বার্ষিক বলেছে অর্থাৎ 1 বছর, আর সুদের হারটা আমরা প্রথমে 4% করে বের করব। অতএব সুদ, তাহলে সুদের সূত্র আমরা কি জানি, PTR by 100, অর্থাৎ আমাদের এখানে সুদটা পেয়ে গেলাম আমরা এক্স বাই 25 টাকা। আমরা আবার করব, এখানে আমরা আবার কি হচ্ছে, পি মানে আমরা এক্স ধরে নেব, টি মানে আমরা 1 বছর, এবং সুদের হার হবে কত, এখানে বলা হয়েছে 3.34%, অর্থাৎ 3 4 12, 12 আর 3 15/4। তাহলে এখানে আমরা সুদ বের করবো এই 3.34% অনুযায়ী। তাহলে এখানে পি মানে এক্স, টি মানে 1, আর মানে হচ্ছে 4, 15/4 বাই কত 100, আর এটা মানে আমাদের সুদটা কত হচ্ছে ক্যালকুলেশন করলে আমরা কি পাচ্ছি, এখানে আমরা দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি এক্স ইন্টু ওপরে 15/4 ঠিক থেকে গেল, আর 100টা পাশাপাশি কি হয়েছে গুণ হয়ে উল্টে যাবে। এখানে আমরা কাটাকাটি করলে কি পাচ্ছি না 3 পাচ্ছে 15, আর এদিকে আমাদের 5 কুড়ি 100। তাহলে আমাদের এখানে কি পেলাম না 3x by কত হচ্ছে 80। এটা হচ্ছে আমাদের এই 3.34% অনুযায়ী আমাদের সুদ। তাহলে এখানে কি বলা হয়েছে যে আমাদের 60 টাকা কম হয়, এখানে সুদের হারটা কমে যাওয়ায়। তাহলে এখানে আমরা শর্তানুসারে কি লিখতে পারি? শর্তানুসারে আমরা বলতে পারি না আগের সুদ যেটা পেত সেখান থেকে আমাদের বর্তমান সুদ যেটা পেয়েছে সেটা হচ্ছে কি 60 টাকা কম। এখান থেকে আমরা এক্স এর মান বের করে নেবো। তাহলে এখানে লসাগু করলে কত হবে না 400 হবে। তাহলে কত হবে বলো? এখানে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? এখানে আমাদের হচ্ছে 16। তাহলে এখানে 25 দিয়ে 400 ভাগ করলে 16x minus কত হচ্ছে 5, তার অর্থাৎ 3 পাচ্ছে 15x, আর এদিকে আমাদের 60। এবার আমাদের উপরে বিয়োগ করলে কি পাই আমরা এক্স পাচ্ছি, আর এদিকে আমাদের 60। আমরা বজ্র গুণন করলে কি পাই না 60 একে 60, আর এই গুণ করলে কত 4 6 24, আর এদিকে 3টে শূন্য আমরা পাশে বসিয়ে দেবো, অর্থাৎ 24,000 টাকা ছিল মূলধন। পরে 22-এর 3-এর দাগের অঙ্কটা দেখো কি বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে না শতকরা বার্ষিক সরল সুদ হার কত হলে কোন টাকার 4 বছরের সুদ আসলের 8-এর 25 অংশ হবে তা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে দেখো, এখানে আমরা মূলধনও কিন্তু বলে দেয়নি, অর্থাৎ আমরা এই মূলধনটা কি ধরে নেবো এক্স ধরি। টি আমাদের বলে দিয়েছে 4 বছর, আর আমরা এখানে সুদের হারটা জানি না, তাই আমরা এখানে ওয়াই ধরবো। চলো এরপরে সুদটা আমরা বের করে নেবো আগে। সুদটা কত বলেছে না আসলের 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 কত বলেছে 8-এর 25, অর্থাৎ 8x by 25 টাকা, এটাই হয়ে গেল আমাদের সুদ। অতএব আমরা বলতেই পারি না PTR by 100 মানে আমাদের 8x by 25। এখানে আমাদের পি এর মান, সরি আর এর মানটা বের করতে হবে। তাহলে এখানে আমাদের 8x by 25। এখানে আমরা কি করতে পারি এক্স এক্স কি করতে পারি কেটে নিতে পারি। এরপরে আমরা এখানে 25 একে 25 4 25 কি করতে পারি 100 করতে পারি, আর এই আমাদের 4 4 কি হচ্ছে কেটে যাচ্ছে। অতএব ওয়াই সমান হচ্ছে আমাদের 8% সরল সুদের হার। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো তোমাদের 4 নাম্বার দাগের অঙ্কটা আমি কি বলেছি। তো দেখো এখানে 4 নাম্বার দাগের অঙ্কটা কি বলা হয়েছে, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা 10 বছরের সুদ আসলের 2-এর 5 অংশ হবে তা আমাদের কাছে নির্ণয় করতে বলেছে, সুদ আসলের। তাহলে এখানে দেখো আমাদের প্রথমত আমাদের কি করতে পারি, আমরা আসল মানে এক্স ধরে নেব, টি মানে আমাদের কত বলেছে না 10 বছর বলেছে, এবং এখানে আমাদের দেখো কি বলা হয়েছে, সুদের হারটা আমাদের কাছে জানতে চেয়েছে, অর্থাৎ আমরা এখানে কি ধরে নেব ওয়াই পার্সেন্ট, সুদের হার হচ্ছে ওয়াই পার্সেন্ট। এবার আমরা সুদটা বের করব। তাহলে প্রথমে সুদটা বের করি, সুদ হচ্ছে PTR by 100, তাহলে 10 একে 10, 10 10-এ 100, অর্থাৎ আমাদের এখানে গুণ করলে কি পাচ্ছি না XY/10, এই টাকাটা হচ্ছে আমাদের কি সুদ। এবার সুদ আসল মানে কি, সুদ এবং আসলটা যোগ হবে, অর্থাৎ আমাদের সুদ আসলটা কি হচ্ছে x plus XY by 10। তাহলে এখানে আমাদের লসাগু করলে কত পাচ্ছি, কত পাচ্ছি বলো 10, অর্থাৎ 10x plus XY। উপরে আমরা এক্স কমন রেখে দেবো, তাহলে 10 প্লাস ওয়াই বাই 10 থাকলো, এটা হচ্ছে আমাদের সুদ আসল। এবার আমরা লিখতে পারি শর্তানুসারে, শর্তানুসারে। তাহলে এখানে আমাদের কি বলা হয়েছে, সুদটা হচ্ছে, সুদটা কি অর্থাৎ PTR by 100 মানে হচ্ছে তোমার কি না আমাদের যে সুদ আসল আছে, অর্থাৎ এই যে আমাদের সুদ আসলটা বের করলাম আমরা, তার কত বলেছে না 2 5। ব্যাস, এখান থেকে আমরা কি করবো না এখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করে নেবো। তাহলে এখানে পি মানে কত এক্স, টি মানে কত আমাদের 10 ছিল, আর মানে এক্স বাই কত 100, আর এদিকে ছিল আমাদের x into 10 plus y by 10 into 2/5। তাহলে এখানে আমাদের এক্স এক্স কি হচ্ছে কেটে যাচ্ছে। এরপরে আমরা আর কি কাটতে পারি এখানে, সরি এখানে ওয়াই হবে, এখানে আমরা কি কাটতে পারি বলো, 10 একে 10, 10 10-এ 100, 5 একে 5, 5 দুগুণে 1 10, 5 একে 5, 5 দুগুণে 10, অর্থাৎ এখানে আমাদের কি পড়ে থাকছে না 5y, আর এদিকে আমাদের থাকছে 2 দিয়ে গুণ করে দিলে কত হচ্ছে 10 দুগুণে 20 প্লাস 2y। এরপরে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা y গুলো একদিকে নিয়ে চলে আসবো, অর্থাৎ -2y, আর এদিকে আমাদের কি পড়ে থাকছে 20 পড়ে থাকছে, অর্থাৎ এখানে আমাদের 3y সমান সমান হচ্ছে 20, অতএব y সমান হচ্ছে 20/3, অর্থাৎ 318, অর্থাৎ 6.23%। এরপরে 5 নাম্বার দাগের অঙ্কটা দেখো কি বলা হয়েছে, বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ, এখানে 1 টাকা আমাদের কাছে জানতে চেয়েছে, অর্থাৎ এক মাসের সুদ বলেছে। তাহলে এখানে আমাদেরকে মূলধনটা বের করতে বলেছে। এখানে আমরা পি মানে কি ধরে নেবো, এক্স ধরি। টি মানে এখানে আমাদের যেহেতু বলেছে এক মাস, মাসিক বলেছে, অর্থাৎ এক মাস, অর্থাৎ এক মাসটাকে আমরা বছর করলে কত হয় 1/12 বছর। আর সুদের হারটা আমাদের কাছে কত বলেছে না 5%, আর সুদটা কত বলে দিয়েছে আমাদের না 1 টাকা। তাহলে এখান থেকে আমরা মূলধনটা বের করব। অতএব PTR by 100 মানে হচ্ছে আমাদের কি, দেখো এখানে আমাদের 1 টাকা ধরতে হবে, যেহেতু 1 টাকা বলে দিয়েছে, অর্থাৎ x into 1/12 into 5 by 100 মানে হচ্ছে 1। ব্যাস, এখানে আমরা কাটতে পারি 5 20 100, অতএব x by 12 into এই একের কুড়িটা উল্টে গিয়ে হয়ে যাবে 1/20 সমান সমান হচ্ছে 1। অতএব x সমান হচ্ছে 240 বাই সমান 1। এবার আমরা কোনাকুনি গুণ করলে এখানে কিছু না মানে 1 আছে, x একে x হবে, আর এই কোনা গুণ করলে 240 একে 40, অর্থাৎ মূলধন হচ্ছে আমাদের 240 টাকা। তো তোমাদের এই যে পাঁচখানা অঙ্ক করালাম, এই অঙ্কগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে 2025-এ, এবং এরপরে তোমাদের আরো আমি পার্ট পার্ট করে তোমাদের যেগুলো খুব মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, যেগুলো থেকে প্রতি বছরে আসে, সেগুলো তোমাদের এর পরে ভিডিও আসতে চলেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।